Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে সাহিত্যের ইতিহাসে রয়েছে গল্প সাহিত্য, সেই গল্প সাহিত্য নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সেমিস্টারের পার্ট বিতে বা পার্ট টুতে এটা রয়েছে এই গল্প সাহিত্য। এই সংস্কৃত গল্প সাহিত্যের তোমাদের তিনটি গল্প গ্রন্থ সম্পর্কে জানতে হবে। একটি হচ্ছে পঞ্চতন্ত্র, আরেকটি হিতোপদেশ এবং কথা সরিৎসাগর। এই তিনটা গল্পগ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় তোমাদের আলোচনা করব আজ। তো গল্প সাহিত্য আলোচনার পূর্বে, অর্থাৎ তিনটি গল্পগ্রন্থ আলোচনার পূর্বে তোমাদের গল্প সাহিত্য কি সে সম্বন্ধে কিছু তথ্য জানা প্রয়োজনীয়। তাই আমি তোমাদের বলছি গল্প সাহিত্য কি। বলছে গল্প সাহিত্য কি? বলছে সংস্কৃত সাহিত্যে গল্পকে বলা হয় কথা, অর্থাৎ সংস্কৃত সাহিত্যে গল্পকে কি বলা হয়? কথা। তাই গল্প সাহিত্য সংস্কৃত সাহিত্যে কথা সাহিত্য নামে পরিচিত। সংস্কৃত সাহিত্যে গল্পকে যেহেতু বলা হয় কথা, তাই গল্প সাহিত্যকে বলা হয় কি? কথা সাহিত্য। এই গল্প কথা উদ্ভব হলো কিভাবে? না, গল্প শোনার সহজাত প্রবৃত্তি, অর্থাৎ গল্প শোনার প্রবৃত্তি বা ইচ্ছা থেকেই গল্প সাহিত্য উদ্ভব হয়েছে। এই গল্প সাহিত্য সৃষ্টির মূল কারণ তিনটি ছিল কি? এক, চিত্ত বিনোদন। চিত্ত বিনোদন মানে মন, চিত্ত শব্দের অর্থ মন, বিনোদন মানে আনন্দ, অর্থাৎ মনের আনন্দ দানের জন্য একটা কারণ। অপর একটা কারণ কি? অবসর যাপন। আমরা প্রত্যেকে জানি গল্প আমরা কখন পড়ি? না, আমরা অবসর সময়ে গল্প পড়ি, তাই অবসর যাপন। তৃতীয় কারণ কি গল্প সাহিত্য সৃষ্টির? না, শিশুদের নীতি শিক্ষা প্রদান। আমরা জানি গল্পের মাধ্যমে আমরা শিশুদের নীতি শিক্ষা দান করি। আমরা ছোটবেলায় বিভিন্ন রকম গল্প পড়েছি, সেই গল্পগুলো থেকে প্রত্যেকটা গল্পের শেষে একটা করে নীতি কথা দেওয়া থাকতো। তোমরা প্রত্যেকে সেই ভালুক, দুই বন্ধু আর ভালুকের গল্পটা পড়েছো। সেখানে বলেছিল কি যে, যে বিপদে সময় তোমার পাশে থাকে না সে প্রকৃত বন্ধু নয়। এরকম অনেক গল্প রয়েছে এবং প্রত্যেকটা গল্পের শেষে তোমাদের নীতি কথা রয়েছে। তাই গল্প সাহিত্য সৃষ্টির মূল কারণ তিনটা কি? একটা চিত্ত বিনোদন, অবসর যাপন এবং শিশুদের নীতি শিক্ষা প্রদান। এই গল্প সাহিত্যের উদ্ভব হয় খ্রিস্টপূর্ব যুগে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের পূর্বেই গল্প সাহিত্যের উদ্ভব ঘটেছিল।
গল্প সাহিত্যের শ্রেণী বিভাগ কি? না, মূলত গল্প সাহিত্য দু প্রকার, অনেকে আবার অনেকের মতে তিন প্রকার। মূলত গল্প সাহিত্য দু প্রকার, একটা কি না মানুষ, গন্ধর্ব, দৈত্য, দানব সম্বন্ধীয় গল্প। এক ধরনের গল্প রয়েছে কি মানুষ, দৈত্য, দানব, গন্ধর্ব সম্বন্ধীয় গল্প। আরেক ধরনের গল্প কি পশু পাখি বা পশু পক্ষীর কাহিনী অবলম্বনে গল্প। এই মানুষের গল্পকে ইংরেজিতে বলা হয় ফেবেল। এর অন্তর্ভুক্ত একটি গল্প হলো কি সোমদেবের সোমদেবের কথা সরিৎসাগর। আর পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত গল্পকে বলা হয় ফেয়ারি টেল। এর অন্তর্ভুক্ত গল্প কি তোমাদের বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র এবং নারায়ণ শর্মার হিতোপদেশ। অর্থাৎ আমাদের যে তিনটি গল্প গ্রন্থ রয়েছে পাঠ্যাংশে, তার মধ্যে একটা গল্প হলো মানুষের কাহিনী অবলম্বনে, অর্থাৎ ফেবেল জাতীয় সোমদেবের কথা সরিৎসাগর, এবং বাকি দুটো হলো বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র এবং নারায়ণ শর্মার হিতোপদেশ, সেটা হলো ফেয়ারি টেল জাতীয়, অর্থাৎ পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত। এবারে আমাকে নীতিমূলক গল্প সাহিত্য কাকে বলে? নামের মধ্যে সংজ্ঞা রয়েছে। নীতিমূলক গল্প সাহিত্য কাকে বলা হয়? যে গল্পে নীতিমূলক উপদেশ দেওয়া হয়, অর্থাৎ যে গল্পে উপদেশমূলক নানা ধরনের গল্প রয়েছে, অর্থাৎ যে সকল গ্রন্থে উপদেশমূলক গল্প রয়েছে তাকে বলা হয় নীতিমূলক গল্প সাহিত্য। এই নীতিমূলক গল্প গ্রন্থগুলি কি? বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র, নারায়ণ শর্মার হিতোপদেশ এবং চিন্তামণি ভট্টের সুখ সপ্ততী কথা। সংস্কৃত সাহিত্যে অনেক গল্পগ্রন্থ রয়েছে, তার মধ্যে কয়েকটি গল্পগ্রন্থের নাম আমি তোমাদের দিয়েছি, যার রচয়িতা এবং গল্পগ্রন্থের নাম তোমাদের রয়েছে। যেমন বিষ্ণু শর্মার বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র, যেটা আমাদের পাঠ্যাংশ রয়েছে, নারায়ণ শর্মার হিতোপদেশ, যেটাও পাঠ্যাংশ রয়েছে, এবং সোমদেবের কথা সরিৎসাগর, এটাও পাঠ্যাংশ রয়েছে। এছাড়াও রয়েছে গুণাঢ্যের বৃহৎ কথা, বুদ্ধস্বামীর বৃহৎ কথা শ্লোক সংগ্রহ, ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জুরি, বররুচির সিংহাসন দ্বাত্রিংশিকা, শিবদাসের বেতাল পঞ্চবিংশতি, বিদ্যাপতির পুরুষ পরীক্ষা, বল্লাল সেনের ভোজ প্রবন্ধ, চিন্তামণি ভট্টের সুখসপ্ততি কথা, রাজশেখর সুরীর প্রবন্ধকোষ। এছাড়াও আরো অনেক গল্পগ্রন্থ রয়েছে। এবার আসবো কি পঞ্চতন্ত্র। তো আমাদের যে প্রথম গল্পগ্রন্থটা রয়েছে পঞ্চতন্ত্র, তাহলে এই যে পঞ্চতন্ত্র গল্পগ্রন্থটা উদ্ভব হলো কিভাবে, অর্থাৎ এ রচনা হলো কোন প্রেক্ষাপটে? না রচনার ইতিহাস কি? না দাক্ষিণাত্যের মহিলারোপ্য নগরের রাজা। দাক্ষিণাত্য বলতে কোন জায়গাকে বোঝায়? না আমরা জানি ভারতবর্ষের মধ্যবর্তী অংশ দিয়ে বা মধ্যবর্তী অংশে রয়েছে বিন্ধ্য পর্বত। সেই বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করেছে, এক উত্তর দিক, এক দক্ষিণ দিক। সেই দক্ষিণ দিকে বাস করতো দ্রাবিড় জাতি, আর সেই দ্রাবিড় জাতি সেই দক্ষিণ দিকে বাস করতো বলে সেই দক্ষিণ দিকের অংশকে বলা হতো দাক্ষিণাত্য। সেই দাক্ষিণাত্যের মহিলারোপ্য বলে একটা নগর ছিল, সেই নগরের রাজা ছিল অমর শক্তি। তার তিনজন জড়বুদ্ধি সম্পন্ন পুত্রদের নীতিশাস্ত্রজ্ঞ এবং বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করার জন্য পঞ্চতন্ত্র গ্রন্থটি রচিত হয়েছিল। অর্থাৎ অমর শক্তির তিনজন জড়বুদ্ধি সম্পন্ন পুত্র ছিল, বসু শক্তি, উগ্র শক্তি এবং অনেক শক্তি। এই তিনজন পুত্রদের নীতিশাস্ত্র জ্ঞান দান এবং এছাড়া অন্যান্য বিষয়ে শিক্ষা দানের জন্য এই পঞ্চতন্ত্র গল্প গ্রন্থটা রচিত হয়েছিল। কে রচনা করেছিল? না, এটা রচনা করেছিল কে? না, বিষ্ণু শর্মা। অর্থাৎ পঞ্চতন্ত্র নামক গল্প গ্রন্থের রচয়িতা কে? না, বিষ্ণু শর্মা। এই বিষ্ণু শর্মাকে অনেকে চাণক্য বলে মনে করেন, আবার অনেকে চাণক্যের পুত্র বলেও মনে করেন। এই পঞ্চতন্ত্র গল্প গ্রন্থটা রচনাকাল কত খ্রিস্টাব্দে? না, দ্বিতীয় থেকে তৃতীয় খ্রিস্টাব্দের মধ্যে। পঞ্চতন্ত্র রচনাকাল দ্বিতীয় থেকে তৃতীয় খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো একটা সময় এই গল্পগ্রন্থটা রচিত হয়। নামকরণ কি? না, পঞ্চতন্ত্র এই নামটার মধ্যেই নামকরণ লুকিয়ে আছে। বলছে পঞ্চানাং তন্ত্রানাং সমাহার, অর্থাৎ কি পাঁচটি তন্ত্রের সমাহার। এই পঞ্চতন্ত্র গল্পে পাঁচটি তন্ত্র রয়েছে, তাই একে বলা হয় পঞ্চতন্ত্র। এই পাঁচটি তন্ত্র বা অধ্যায় আছে বলে এই গ্রন্থের নাম পঞ্চতন্ত্র। কি এই পাঁচটি তন্ত্র? না, এই পাঁচটি তন্ত্র হলো মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলুকীয়, লব্ধ প্রণাশ, অপরীক্ষিত কারক। এছাড়াও পঞ্চতন্ত্র সম্পর্কে কয়েক কিছু তথ্য তোমাদের আমি আলোচনা করছি। বলছি এই পঞ্চতন্ত্রের উপজীব্য গ্রন্থ কি, মানে কোথা থেকে নেওয়া হয়েছে বা কোন গ্রন্থকে অবলম্বন করে পঞ্চতন্ত্র গল্প গ্রন্থটা রচিত হয়েছে? না, ঋগ্বেদ এবং ছান্দোগ্য উপনিষদ। পঞ্চতন্ত্রের মুখ্য কথা বা মুখ্য গল্প বা প্রধান গল্প ছয়টি এবং উপকথা রয়েছে উনসত্তরটি এবং উপকথা রয়েছে কি উনসত্তরটি। পঞ্চতন্ত্রের মোট গল্প রয়েছে পঁচাত্তরটি। এই বিষয়ে আমি বলি, এই পঞ্চতন্ত্রের মোট গল্প পঁচাত্তরটি, কোনো বইয়ে দেওয়া আছে বাহাত্তরটি, আবার কোনো বইয়ে আরো অন্যান্য তথ্য দেওয়া আছে। তাই আমার মনে হয় পঁচাত্তরটা ঠিক হবে, কারণ তোমাদের এই পঁচাত্তরটা আমি উচ্চতর যে ক্লাসের বই অর্থাৎ গ্র্যাজুয়েশন বা এম এ বা মাস্টার ডিগ্রি বা বিএ যে বইগুলো, সেই বইগুলো থেকে তথ্যটা সংগ্রহ করে আমি তোমাদের উল্লেখ করেছি পঁচাত্তরটি, ঠিক আছে। যদিও সেই বইগুলোতেও সঠিক তথ্য নেই বলে আমার মনে হয়। তাই এইরকম টাইপের প্রশ্ন তোমাদের যেগুলো কনফিউজ প্রশ্ন সেগুলো পরীক্ষায় আসবে না। তাই যদি পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে পঞ্চতন্ত্রের মোট গল্প কটি, তো পঁচাত্তরটা অথবা বাহাত্তরটা, দুটো অপশনের মধ্যে কোনোটা যদি থাকে তো অবশ্যই লিখবে। এই পঞ্চতন্ত্রের শৈলী সরস এবং সরল। পঞ্চতন্ত্রের গুণ কি রয়েছে? না, প্রসাদ গুণ ও মাধুর্য গুণ রয়েছে। আমরা জানি কোন গ্রন্থের শুরুতে আগেকার কবিরা গ্রন্থের শুরুতে মঙ্গলাচরণ করতো, অর্থাৎ কোনো দেব বা দেবী দেব বা দেবীর উদ্দেশ্যে তারা একটা স্তুতিমূলক শ্লোক রচনা করত, তাকে বলা হয় মঙ্গলাচরণ শ্লোক। আর এখানেও বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্রের শুরুতে মঙ্গলাচরণ দুটো শ্লোক উল্লেখ করেছে। প্রথমে মঙ্গলাচরণ শ্লোক হচ্ছে আশীর্বাদাত্মক এবং দ্বিতীয় শ্লোকটি নমস্কারাত্মক। পঞ্চতন্ত্রের দুশো পঞ্চাশটা সংস্করণ রয়েছে পঞ্চাশটি ভাষায়। এই পঞ্চতন্ত্র নামক গল্পগ্রন্থের দুশো পঞ্চাশটি সংস্করণ রয়েছে পঞ্চাশটি ভাষায়, যা বাইবেলের প্রায় সমতুল্য। এই যে আমরা বললাম যে পঞ্চতন্ত্রের শুরুতে রয়েছে দুটি মঙ্গলাচরণ শ্লোক, একটা নমস্কারাত্মক, একটা আশীর্বাদাত্মক। প্রথম শ্লোকে অনেক দেবদেবীর স্তুতি করা হয়েছে এবং দ্বিতীয় শ্লোকে অনেক আচার্যের স্তুতি করা হয়েছে। মঙ্গলাচরণের প্রথম শ্লোকে সগধরা ছন্দে রচিত এবং দ্বিতীয় শ্লোকটা আর্যা ছন্দে রচিত। এই পঞ্চতন্ত্রের মাধ্যমে বালক বালিকাদের নৈতিক, ধার্মিক ও ব্যবহারিক শিক্ষা প্রদান করা হয়। পঞ্চতন্ত্রকে সম্পূর্ণ অর্থশাস্ত্রের সার বলা হয়। পঞ্চতন্ত্রের যে নীতি উপদেশ রয়েছে সব পদ্যে রচিত এবং মূল যে কাহিনী বা গল্প সেগুলো গদ্যে রচিত। আর পঞ্চতন্ত্রের গল্প শুরু হওয়ার পূর্বে ভূমিকা অংশে আমরা দশটি শ্লোকের বর্ণনা পাই বা বর্ণনা রয়েছে। এবারে আমরা আলোচনা করব কি পঞ্চতন্ত্রের যে পাঁচটা তন্ত্র রয়েছে, কি কি রয়েছে না, প্রথম তন্ত্র মিত্রভেদ। এই প্রথম তন্ত্র মিত্রভেদের অপর নাম কি বন্ধু বিচ্ছেদ, বা শব্দের অর্থ কি বন্ধু বিচ্ছেদ। এই তন্ত্রের মুখ্য কথা রয়েছে একটি, প্রধান গল্প রয়েছে একটি এবং উপকথা রয়েছে বাইশটি। কি রয়েছে এখানে না, দমনক ও করকটক নামে ধূর্ত শেয়ালের মধ্যস্থতায় পিঙ্গলক নামক সিংহের সঙ্গে সঞ্জীব সঞ্জীবক নামক একটি ষাঁড়ের বন্ধুত্ব স্থাপিত হয়। এরপর ধূর্ত শেয়াল দমনক ষড়যন্ত্র করে সিংহের এবং ষাঁড়ের মধ্যে বন্ধুত্ব ভেঙে দেয় এবং পিঙ্গলককে দিয়ে সঞ্জীবককে হত্যা সঞ্জীবককে হত্যা করে নিজ মন্ত্রিত্ব লাভ করে। অর্থাৎ বন্ধু বিচ্ছেদ বা মিত্রভেদ কে করলো না, ওই দমনক নামক একটি ধূর্ত শেয়াল। তাই গল্পের বা তন্ত্রের নাম মিত্রভেদ। পাঁচটি তন্ত্রের মধ্যে সবচেয়ে বৃহত্তম হলো এই মিত্রভেদ তন্ত্রটি। দ্বিতীয় তন্ত্র কি না মিত্রপ্রাপ্তি। এর অর্থ কি বন্ধু লাভ, মিত্রপ্রাপ্তি অর্থাৎ বন্ধু লাভ। এখানে মুখ্য কথা রয়েছে একটি এবং উপকথা বা রয়েছে কি সাতটি। এখানে রয়েছে কি লঘু লঘুপতনক নামে একটি কাকের, চিত্রগ্রীব নামে একটি পায়রার পরামর্শে হিরণ্যক নামক এক ইঁদুরের সঙ্গে মিত্রতা স্থাপনের কাহিনী।
এই তন্ত্রটিতে হিরণ্যকের কথা, আত্মকথা, অতি লোভী শেয়ালের কথা প্রভৃতি অনেক গল্প রয়েছে। তৃতীয় তন্ত্র কি? কাকলুকীয়, অর্থাৎ কাক ও উলুক বা পেঁচার কাহিনী রয়েছে। এখানে মুখ্য কথা রয়েছে একটি বা মুখ্য গল্প রয়েছে একটি এবং উপকথা রয়েছে সতেরোটি। এখানে কি রয়েছে না, এই গল্পে রয়েছে প্রধান যে গল্পটি রয়েছে কি না, কাকেদের রাজা মেঘবর্ণ ও পেঁচাদের রাজা অরিমর্দনের কাহিনী বর্ণিত হয়েছে। অরিমর্দন প্রতি রাতে মেঘবর্ণের বটদুর্গে প্রবেশ করে তাদের নিধন করত। কাকেরা অরিমর্দনকে হত্যা করার জন্য মন্ত্রী স্থিরজীবী সাহায্যে অরিমর্দনকে হত্যা করে। চতুর্থ তন্ত্র কি না লব্ধ প্রণাশ। না পঞ্চতন্ত্রের চতুর্থ তন্ত্র হল লব্ধ প্রণাশ বা পেয়ে হারানো। এই তন্ত্রের মুখ্য কথা রয়েছে একটি এবং উপকথা রয়েছে এগারোটি। এই তন্ত্রের যে গল্পটি রয়েছে তোমরা প্রত্যেকে ক্লাস ফাইভে গল্পটা পড়েছো। ক্লাস ফাইভে তোমাদের ইংরেজি বইয়ে এই গল্পটা ছিল, ওই একটি কুমির এবং একটি বানরের গল্প। একটি বানর প্রতিদিন একটা দ্বীপে যেত ফল খাওয়ার জন্য, সেই জাম ফল বা জম্বু ফল খাওয়ার জন্য। আর সেই কুমির কে একদিন ওই বানরটা জম্বু ফল বা জাম ফল দিল, আর জম্বু ফল বা জাম ফল খাওয়ার ফলে ওই কুমিরটা বেশ তৃপ্তি লাভ করলো। তারপর সে কুমিরের স্ত্রী ভাবলো, যদি ফলটা এত সুন্দর হয় তাহলে যে ফলটা প্রতিদিন ওই বানরটা খায় তাহলে ওই বানরটাকে খেতে কেমন কেমন সুন্দর লাগবে। তাই বানরটাকে খাওয়া তার বাসনা জন্মালো। এই যে গল্পটা রয়েছে এখানে রয়েছে এই লব্ধ প্রণাশ তন্ত্রে। শেষ তন্ত্র হলো কি অপরীক্ষিত কারক, অর্থাৎ পঞ্চতন্ত্রের শেষ তন্ত্রটি কি অপরীক্ষিত কারক, অর্থাৎ হটকারিতা। এই তন্ত্রের মুখ্য কথা রয়েছে একটি এবং উপকথা রয়েছে চোদ্দটি। এখানে তোমরাও এই কাহিনীটা হয়তো অনেকে শুনেছো যে সেই কৃষ্ণ সর্প, ব্রাহ্মণ আর সেই নেউলের গল্পটা। অর্থাৎ ব্রাহ্মণ তার শিশু শিশুপুত্রকে রক্ষার জন্য নেউলকে রেখে দিয়ে যায় রাজার বাড়িতে শ্রাদ্ধের দান গ্রহণের জন্য, আর ফিরে এসে দেখে নেউলটা রক্তাক্ত অবস্থায় উঠোনে বসে আছে। আর ব্রাহ্মণ ভাবছে ওই নেউলটা হয়তো তার পুত্রকে হত্যা করেছে, তাই ব্রাহ্মণ একটা লাঠির দ্বারা নেউলকে হত্যা করে দেয়। কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করে দেখে পুত্র শুয়ে আছে আর একটা সাপ রক্তাক্ত অবস্থায় মৃত অবস্থায় পড়ে আছে। তখন তার মধ্যে একটা বিবেকবোধ জাগ্রত হয় যে তার পুত্রকে রক্ষা করেছে সেই নকুলটা বা নেউলটা, কিন্তু তাকে সে হঠাৎ হটকারিতায় মেরে ফেললো। তাই এই তন্ত্রের নাম কি? হটকারিতা। এই হচ্ছে তোমাদের পঞ্চতন্ত্রের সংক্ষিপ্ত আলোচনা। এর পরের গল্পগ্রন্থ কি না হিতোপদেশ।
হিতোপদেশ কি না হিতোপদেশ রচনার প্রেক্ষাপট কি বলছে? হিতোপদেশ রচনার প্রেক্ষাপট হলো কি না পাটলিপুত্রের রাজা সুদর্শনের পুত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে বা বিদ্যা শিক্ষাদানের উদ্দেশ্যে এই গল্পগ্রন্থটি রচিত হয়েছিল। অর্থাৎ পাটলিপুত্রের রাজা সুদর্শনের পুত্রদের শিক্ষা লাভের জন্য, শিক্ষা দেওয়ার জন্য এই গল্পগ্রন্থটি রচনা করেছিল কে না নারায়ণ শর্মা। নারায়ণ শর্মা এই গল্পগ্রন্থটি রচনা করেন। এই নারায়ণ শর্মা ছিল বঙ্গদেশীয় মান্ডলিক রাজা ধবলচন্দ্রের সভাকবি। এই গল্পগ্রন্থের রচনাকাল কত খ্রিস্টাব্দে? না চতুর্দশ শতকের শেষার্ধের মধ্যবর্তী সময়েই হিতোপদেশ রচিত হয়েছিল। অর্থাৎ নবম শতকের পর থেকে চতুর্দশ শতকের শেষার্ধের মধ্যবর্তী, অর্থাৎ এটা বললে হবে আটশো থেকে চতুর্দশ শতক এই সময়ের মধ্যে এই গল্পগ্রন্থটি রচিত হয়। নামকরণ কি? হিতোপদেশ। হিতযুক্ত উপদেশ, হিতোপদেশ। হিত মানে মঙ্গল, হিত মানে উপকার, হিত মানে ভালো, উপদেশ অর্থাৎ হিত মানে কল্যাণমূলক, হিত অর্থাৎ কল্যাণমূলক বা নীতি শিক্ষামূলক উপদেশ যে গ্রন্থে রয়েছে তাকেই বলা হয় হিতোপদেশ। অর্থাৎ এই হিতোপদেশ গ্রন্থে রয়েছে নীতি শিক্ষামূলক উপদেশ, তাই এর নাম হিতোপদেশ। কল্যাণ সাধনের জন্য বা এই গল্প গল্পগ্রন্থটিতে নীতি শিক্ষার বা উপদেশের পাঠ দেওয়া হতো বলে গল্পগ্রন্থটির নাম হিতোপদেশ। কি রয়েছে না হিতোপদেশ নামক কথা সাহিত্যটি চারটি ভাগ রয়েছে। এই গল্পগ্রন্থটি চারটি ভাগ: মিত্রলাভ, সুহৃদবেদ, বিগ্রহ, সন্ধি। হিতোপদেশের মোট গল্প রয়েছে তেতাল্লিশটি। সেই তেতাল্লিশটি গল্পের মধ্যে পঁচিশটি গল্প পঞ্চতন্ত্র থেকে নেওয়া হয়েছে, আর বাকি আঠারোটি গল্প মৌলিক গল্প রয়েছে। এই হিতোপদেশে প্রতিটি ভাগে একটি করে মঙ্গল শ্লোক রয়েছে, অর্থাৎ চারটা যে ভাগ সেই চারটা ভাগে একটা একটি করে মঙ্গল শ্লোক রয়েছে। আর সেই মঙ্গল শ্লোকগুলো শিবের উদ্দেশ্যে অর্থাৎ দেবতা যে শিব বা মহাদেবের উদ্দেশ্যে করা হয়েছে। এই গল্পটির নামান্তর অর্থাৎ অন্য নাম হলো কামন্দকীয় নীতিসার। হিতোপদেশের কয়েকটি উল্লেখযোগ্য গল্প হলো কি মুনি মুশিক কথা। তোমরা প্রত্যেকেই জানো মুনি মুশিক কথা, অর্থাৎ এক মুনি তপস্যায় বসেছিল আর সেই সময় তার কাছে একটা ইঁদুর ছানা বা মুশিক বা ইঁদুর ছানা হঠাৎ করে পড়ে যায়। আর কি করা হয় না একটা ওই ইঁদুর ছানাটাকে মুনি কি করে প্রতিপালন করে। এক সময় ইঁদুর ছানাটাকে বিড়ালের দ্বারা আক্রান্ত হয়, বিড়ালের কাছ থেকে ভয় পেতে থাকে, তখন ইঁদুর ছানাটাকে বিড়ালে পরিণত করা হয়। তারপর বিড়াল কুকুরকে ভয় পায় দেখে সেই বিড়ালটাকে আবার কুকুরে পরিণত করা হয়। কুকুর বাঘকে ভয় পায়, তাই কুকুরটাকে আবার বাঘে পরিণত করা হয়। অর্থাৎ সেই মুশিকটা বাঘে পরিণত হয়ে গেল। সেই বাঘ হওয়ার পর সেই বাঘটা আবার মুনিকে খেতে যখন চাইলো তখন সেই মুনি কি করলো, ওই বাঘটাকে পুনরায় মুশিকে বা ইঁদুরে পরিণত করলো। এই গল্পটা রয়েছে। আরো রয়েছে কি বীরবর কথা, লঘুপতনক ও হিরণ্যক কথা গল্প রয়েছে।
তোমাদের তৃতীয় যে গল্পগ্রন্থটি রয়েছে পাঠ্যাংশে সেটি হচ্ছে কি না কথা সরিৎ সাগর। এই গল্পগ্রন্থটি রচনার প্রেক্ষাপট কি না রাজা অনন্তের বিদুষী মহিষী সূর্যমতীর আগ্রহ ও অনুরোধেই সোমদেব গুণাঢ্যের বৃহৎ কথা অবলম্বনে কথা সরিৎ সাগর নামক গল্পগ্রন্থটি রচনা করেন। অর্থাৎ সূর্যমতীর আগ্রহ ও অনুরোধে সোমদেব এই কথা সরিৎ সাগর নামক গল্পগ্রন্থটি রচনা করেন। কোন গল্পগ্রন্থ অবলম্বনে? না গুণাঢ্যের বৃহৎ কথা গল্পগ্রন্থ অবলম্বনে। এই রচনাকার কে? না রচনাকার জানলাম কে? না সোমদেব। তিনি জাতিতে ব্রাহ্মণ ছিল, তার পিতার নাম বামন ভট্ট। সোমদেব ছিলেন কাশ্মীর রাজ অনন্তের সভাকবি। এই গল্পগ্রন্থটি কত খ্রিস্টাব্দে রচিত হয়েছিল? না সোমদেব কাশ্মীর রাজ অনন্তের সভাকবি ছিলেন। অনন্তের রাজত্বকাল যেহেতু হাজার উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে হাজার চৌষট্টি খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কাল, তাই সোমদেব এই গ্রন্থটি সোমদেবের এই গ্রন্থটি রচনাকালও ওই সময়ের মধ্যবর্তী কোনো একটা সময়, অর্থাৎ খ্রিস্টীয় একাদশ শতাব্দী। অর্থাৎ সোমদেবের কথা সরিৎ সাগর গল্পগ্রন্থটির রচনাকাল খ্রিস্টীয় একাদশ শতাব্দী। নামকরণ কি? কথা সরিৎ সাগর। কথা মানে কি? গল্প, সরিৎ মানে নদী আর সাগর মানে সমুদ্র। অর্থাৎ এক কথায় কি গল্প নদীর মহাসমুদ্র। কথা সরিৎ সাগর কথাটির অর্থ বিশ্লেষণ করলে জানা যায় কি ছোট ছোট নীতি শিক্ষামূলক গল্পগুলি নদীর মতো সমুদ্রে গিয়ে মিশে কথা সরিৎ সাগর নামক গল্প সাহিত্যের সৃষ্টি করেছে। মূল বিষয়বস্তু কি ছিল? না কথা সরিৎ সাগরের মূল বিষয়বস্তু কি বা মূল উপজীব্য বিষয় হলো উদয়ন, বাসব দত্তা এবং তাদের পুত্র নরবাহন দত্ত ও প্রধানা পুত্রবধূ মদন মঞ্চুকার কাহিনী। অধ্যায় বিন্যাস কি রয়েছে? পৃথিবীর সর্বাপেক্ষা বৃহৎ গল্পগ্রন্থ সোমদেব রচিত কথা সরিৎ সাগর। অর্থাৎ পৃথিবীর যত গল্পগ্রন্থ রয়েছে সবচেয়ে বৃহত্তম গল্পগ্রন্থ হলো সোমদেবের কথা সরিৎ সাগর। এটা কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায় রচিত। এই গল্পগ্রন্থটিতে আঠারোটি স্কন্ধ বা লম্বক রয়েছে, একশো চব্বিশটি অধ্যায় বা তরঙ্গ রয়েছে এবং বাইশ হাজার শ্লোক রয়েছে। আবার মতান্তরে অনেকে মনে করেন চব্বিশ হাজার শ্লোক রয়েছে। সোমদেবের কথা সরিৎ সাগর গল্পে নশোটি কাহিনীর সমাবেশ রয়েছে, অর্থাৎ নশোটি গল্প রয়েছে। এটি আয়তনে রামায়ণের সমতুল্য। কথা সরিৎ সাগরকে বৃহৎ কথার সংস্কৃত সার সংক্ষেপ বলা হয়, অর্থাৎ গুণাঢ্যের যে বৃহৎ কথা তার সংস্কৃত সার সংক্ষেপ বলা হয় এই কথা সরিৎ সাগরকে। বৃহত্তরীর একটি গ্রন্থ হলো কি কথা সরিৎ সাগর। অর্থাৎ সংস্কৃত সাহিত্যে যে বৃহত্রয়ী বলা হয় তার একটি গ্রন্থ হলো কথা সরিৎ সাগর। বাকি দুটি গ্রন্থ কি? ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জুরি এবং বুদ্ধস্বামীর বৃহৎ কথা শ্লোক সংগ্রহ। এই সোমদেবের কথা সরিৎ সাগরের উৎস গুণাঢ্যের বৃহৎ কথা।
তো এই হলো তোমাদের তিনটি গল্পগ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা। এখান থেকে তোমাদের খুব সহজ প্রশ্নই আসবে। কিরকম টাইপের প্রশ্ন আসবে? যদিও তোমাদের এমসিকিউ প্রশ্ন বিভিন্ন রকম টাইপ আসতে পারে, তাও আমি যেগুলো যেই টাইপের আসতে পারে আমি সেগুলো বলছি। যে পঞ্চতন্ত্রের রচয়িতা কে, পঞ্চতন্ত্রের কয়টি তন্ত্র, কোন রাজা পুত্রদের শিক্ষা লাভের উদ্দেশ্যে পঞ্চতন্ত্র গল্পগ্রন্থটি রচিত হয়েছিল, পঞ্চতন্ত্রের তৃতীয় তন্ত্রের নাম কি, প্রথম তন্ত্রের নাম কি, হিতোপদেশ কে রচনা করেছে, হিতোপদেশ কেন রচনা করা হয়েছিল, হিতোপদেশের কয়টি ভাগ, কয়টি গল্প রয়েছে হিতোপদেশে, হিতোপদেশের অপর নাম কি, কথাসরিৎ সাগর কার লেখা, সোমদেব কোথাকার মানুষ ছিল, কথাসরিৎ সাগরে কয়টি শ্লোক রয়েছে, কথাসরিৎ সাগরে কয়টি গল্প রয়েছে, বৃহত্রয়ীর মধ্যে একটি গ্রন্থের নাম কি বা একটি গল্প গ্রন্থের নাম কি, এই টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে। আশা করি প্রত্যেকে আজ এই গল্প সাহিত্যের ভিডিওটা প্রত্যেকে বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি পরবর্তী দিন তোমাদের আলোচনা করব যে আরেকটি টেক্সট আলোচনা করতে বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে কৃপণ কপালী। সেই কৃপণ কপালী আমি সম্পূর্ণ বিষয়বস্তু, রচয়িতা, মূল গ্রন্থের পরিচয় আলোচনা করব পরের ক্লাসে।